আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত এবছর জনপতি ফিদ্রা সর্বনিম্ন একশো টাকা এবং সর্বোচ্চ দুই টাকা এবছর বাংলাদেশে ফিদ্রার হার জনপতি সর্বনিম্ন একশো টাকা এবং সর্বোচ্চ দুই টাকা নির্ধারণ করা হয়েছে আজ মঙ্গলবার এগারোই মাস রাজধানীর বাইতুল মোকারমের জাতীয় মসজিদে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় সাতকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় চোদ্দ শো ছেচল্লিশ সনের ফিটার এই হার নির্ধারণ করা হয়েছে এরপর জানাব বগুড়ার কারাগারে আরও এক আওয়ামী লীগ নেতার মৃত্যু বগুড়া জেলা কারাগারে আরও এক আওয়ামী লীগ নেতা মারা গেছেন মঙ্গলবার এগারোই মার্চ সকাল সাতটা দশ মিনিটে শহীদ জাউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় এদিকে নারীর প্রতি সহিংসতা দোষীদের শাস্তি নিশ্চিতের দাবিতে রাজধানীর শাহবাগে তিরিশ কলেজের শিক্ষার্থীরা নারীদের প্রতি সহিংসতা ধর্ষণ ও নির্যাতনের ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে রাজধানীর তিরিশটি কলেজের শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান নিয়েছেন মঙ্গলবার এগারোই মার্চ বেলা এগারোটা থেকে ছোট ছোট মিছিল নিয়ে এসে শাহবাগ ও জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন তারা এবারে জানাবো শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের একশো চব্বিশ ব্যাঙ্ক অ্যাকাউন্ট জব্দ শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের একশো চব্বিশটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক মঙ্গলবার এগারোই মার্চ দুদকের একটি সূত্রই তথ্য নিশ্চিত করেছে শেখ হাসিনা এবং তার পরিবারও তাদের স্বত্ব সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ফ্রিজিং করা একশো চব্বিশ অ্যাকাউন্টে ছয়শ কোটি চোদ্দ লক্ষ টাকা পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইয়ু এছাড়াও এক কোটি আশি লক্ষ টাকার দলিল মূল্যে রাজুকে ষাট কাঠা এবং আট কোটি পঁচাশি লক্ষ টাকা মূল্যের দশ শতাংশ জমিশো আটটি ফ্ল্যাট অবরুদ্ধ করেছে বিএফআইয়ু এদিকে গাজীপুরে দশটি কারখানা ছুটি ঘোষণা গাজীপুরের মৌচাক নওজোর এলাকায় শ্রমিক আন্দোলনের ঘটনায় দশটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে মঙ্গলবার এগারোই মার্চ দুপুরে এই ছুটি ঘোষণা করা হয় তথ্য নিশ্চিত করেছেন গাজীপুর শিল্প পুলিশ সুপার এ কে এম জহিরুল ইসলাম এবং সর্বশেষ জানাব প্রবাসীদের জন্য প্রক্সিপোটের সুপারিশ ইসি সানাউল্লার প্রবাসীদের ভোটদানের জন্য পোস্টাল ব্যালট কার্যকর নয় বরং এ কারণে প্রক্সিভোট পদ্ধতির সুপারিশ করেছেন নির্বাচন কমিশন ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ মঙ্গলবার এগারোই মার্চ নির্বাচন কমিশন কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এমনটা জানান তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত এবছর জনপতি ফিটরা সর্বনিম্ন একশো দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে আজ মঙ্গলবার এগারোই মার্চ রাজধানীর বাইতুল মোকারমে জাতীয় মসজিদ ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় ফিতর নির্ধারণ কমিটির সভায় চৌদ্দশো ছেচল্লিশ সিষ্ট্রি সনের ফিটরার এই হার নির্ধারণ করা হয় এ সময় উপস্থিত ছিলেন ইসলামী ফাউন্ডেশনের সচিব ইসমাইল হোসেন ফিটরা নির্ধারণ কমিটির সদস্য ও দেশের বিভিন্ন জেলার আলেম ওলামার আদেশের সব ভাগ থেকে আটা জব খেজুর কিসমিস ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এই নির্ধারণ করা হয়েছে মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এই পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা তার বাজার মূল্য দিয়ে সাতকাতুল ফিটরা আদায় করতে পারবেন এই পণ্যগুলোর স্থানীয় খুচরা বাজার মূল্য তারতম্য রয়েছে সে অনুযায়ী স্থানীয় মূল্য পরিশোধ করলেও ফিটটা আদায় করা হবে গত বছর দু হাজার চব্বিশে সর্বনিম্ন ফিতটা ছিল একশো পনেরো টাকা এবং সর্বোচ্চ দুই হাজার নয়শো সত্তর টাকা এবছর তা কমে একশো পনেরো টাকা থেকে একশো দশ টাকা এবং সর্বোচ্চ দুই টাকা থেকে কমে দুই টাকা নির্ধারণ করা হয়েছে এবছর দ্রব্যমূল্যের দাম কমে যায় ফিটার টাকাও কমানো হয়েছে বগুড়া কারাগারে আরও এক আওয়ামী নেতার মৃত্যু হয়েছে বগুড়া জেলা কারাগারে আরও এক আওয়ামী লীগ নেতা মারা গেছেন মঙ্গলবার এগারোই মার্চ সকাল ষাটটা দশ মিনিটে শহীদ জেয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান মারা যা ওই কয়েদিন নাম এমদাদুল হক ভুট্টো একান্ন তিনি গাবতলি উপজেলার পার ইউনিয়ন আওয়ামী লীগের সহ সম্পাদক সাংগঠনিক সম্পাদক এসব তথ্য নিশ্চিত করেছে বগুড়া কারাগারের জেলার সৈয়দ শাহ শরীফ এর আগে বগুড়া কারাগারে থাকাকালীন অসুস্থ হাসপাতালে আওয়ামী লীগের চার নেতা মারা যায় তারা হলেন বগুড়া জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাদাত আলম ঝুনু গাবতলি উপজেলা দুর্গাহাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন মিঠু শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল লতিফ এবং বগুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রতন বগুড়া কারাগারে জেলার সৈয়দ শাহ শরীফ জানান ভাঙচুরের মামলায় গ্রেপ্তার হয়ে গত এমদাদুল হক ভুট্টোকে কারাগারে পাঠানো হয় ওই তার পেশা সংক্রান্ত জটিলতা ছিল সেদিনই তাকে কারাগারে হাসপাতালে ভর্তি করা হয় এবং সুস্থ হয়ে ওঠেন মঙ্গলবার সেহেরি শেষে সকালে শহীদ হঠাৎ অসুস্থ অনুভব করেন তিনি পরে তাকে দ্রুত জিয়াউরহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি আমরা এবং অনুযায়ী তাকে সেই হাসপাতালে পাঠানোর পরই তার মৃত্যু হয়েছে নারীর প্রতি সহিংসতা দোষীদের শাস্তি নিশ্চিতের দাবিতে শাহবাগের তিরিশ কলেজের শিক্ষার্থীরা নারীর প্রতি ধর্ষণ এবং নির্যাতনের ঘটনায় দোষীদের সর্বোচ্চ শাস্তির নিশ্চিতের দাবিতে রাজধানীতে তিরিশটি কলেজের শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান নিয়েছেন মঙ্গলবার এগারোই মার্চ বেলা সাড়ে এগারোটা থেকে ছোট ছোট মিছিল নিয়ে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন তারা এ সময় তাদের তুমি কে আমি কে আসিয়া আসিয়া জাস্টিস জাস্টিস উইয়ন জাস্টিস ফাঁসি চাই ফাঁসি চাই ধর্ষকদের ফাঁসি চাই আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাই নাই জালোরে জালো আগুন জালো ধর্ষকদের গদিতে আগুন জ্বালাও একসাথে ইত্যাদি বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় প্রতিবাদ জানাতে আসা শিক্ষার্থীদের অধিকাংশই উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থী তারা বলেন নারী নিপীড়নের প্রতিবাদে আমরা সাবাকে অবরোধ ঘোষণা দিয়েছিলাম কিন্তু রমচানের জনগণের ভোগান্তির কথা চিন্তা করে এই কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে তবে ব্লকেট কর্মসূচির পরিবর্তে জাতীয় জাদুঘরের সামনে পাশের ফাঁকা রাস্তায় অবস্থান কর্মসূচি সন্ধ্যা পর্যন্ত চলবে আজ আমরা এখানে বিক্ষোভ করব আজকের এই কর্মসূচি বিকার্ন স্কুল অ্যান্ড কলেজ পাবলিক কলেজ আব্দশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ সিটি কলেজ ধানমন্ডি আইডিয়াল কলেজ ঢাকা রেসিডেন্সিয়াল কলেজ নটরডেম কলেজ ঢাকা কলেজ সরকারি বিজ্ঞান কলেজ সরকারি মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজ লালবাগ মডেল থানা কলেজ উইলস লিটল ফিলার স্কুল অ্যান্ড কলেজ জলশিরি ক্যান্টনমেন্ট কলেজ আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুল অ্যান্ড কলেজ ঢাকা ইম্পিরিয়াল কলেজ শেখ বোরহানুদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজ সবুজবাগ সরকারি কলেজ মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ হামদাদ কলেজের শিক্ষার্থীরা অংশ গ্রহণ করেছেন এছাড়াও মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ নৌবাহিনী কলেজ সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজ বিএফ শাইন অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজ বেগম নেসা সরকারি মহিলা কলেজ উদয়ন উচ্চ বিদ্যালয় আদমজি ক্যান্টনমেন্ট কলেজ গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল অ্যান্ড কলেজ সহ তিরিশ কলেজের শিক্ষার্থীরাই কর্মসূচিতে অংশ নেবেন বলে জানিয়েছে শিক্ষার্থীরা শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের একশো চব্বিশ জব্দ শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের একশো চব্বিশ জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক মঙ্গলবার মার্চ একটি সূত্রই তথ্য নিশ্চিত করেছেন শেখ হাসিনা এবং তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ফ্রিজিং করা একশো চব্বিশ ব্যাঙ্ক অ্যাকাউন্টের এক ছয়শ পঁয়ত্রিশ কোটি চোদ্দ লক্ষ টাকা পেয়েছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইউ এছাড়াও এক কোটি আশি লক্ষ টাকার দলিল মূল্যে রাজুকে ষাট কাটা পোলট আট কোটি পঁচাশি লক্ষ টাকা মূল্যের দশ শতাংশ জমি সহ আটটি ফ্ল্যাট অবরুদ্ধ করেছে বিএফআইউ মঙ্গলবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে অনুষ্ঠিত পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার গৃহীত পদক্ষেপ ও চ্যালেঞ্জ শীর্ষক উচ্চ পর্যায়ের সবাই সব তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পেশ উইং জানায় শেখ হাসিনা তার পরিবার এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়া সিঙ্গাপুর হংকং এবং কেমন দ্বীপ সম্পদের সন্ধান পাওয়া গেছে এছাড়াও মালয়েশিয়া একটি অ্যাকাউন্টে রাশিয়ার ফান্ডের অস্তিত্ব গেছে বলে উল্লেখ করা হয়েছে তে হাসিনা পরিবার এবং তাদের স্বাত সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতারণা জালিয়াতির অভিযোগে দায়ের হওয়া ছয়টি মামলার তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়েছে এবং পরিবারের সাত সদস্যকে বিদেশে ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে